গাইস, কেমন আছেন আপনারা সবাই? এখন আমি ভ্লাদিভস্টক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি, দেখতেছেন।
Закончена регистрация на рейс 62 Москвы авиакомпании S7 Airlines Europe.
তো ইমিগ্রেশন ক্রস করে এখন পার হয়ে বের হয়েছি, এখন বাসায় চলে যাব। তো এখন আমি আপনাদের সাথে একটু ইমিগ্রেশন কমপ্লিট করার যে প্রসেসগুলো, এগুলো নিয়ে একটু কথা বলি।
Пассажиров просят пройти в второго на третьем этаже.
অনেকে কোশ্চেন করে, ভাই আসলে ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় কিনা। অ্যাকচুয়ালি ইমিগ্রেশনে আপনি যখন নতুন আসবেন, তো যে দেশ থেকে আসুক, ফরেনারদের যখন দেখবেন নতুন, তো তারা অ্যাকচুয়ালি সরাসরি যেমন অন্য সব লোকদের ইমিগ্রেশন করে বের করে দেয়, ওইটা করে না।
Dear passengers, Russia Airlines Flight 62 Please gate.
তারা একটু আলাদা ডেকে নিয়ে তারা ওইটা পর্যালোচনা করে, আপনার পাসপোর্ট দেখে, ভিসা দেখে, আরও কিছু নথিপত্র তারা তাদের সিস্টেমে চেক করে। চেক করার পর কিছুক্ষণ সময় নেয়, মোটামুটি 20 থেকে 25 মিনিট, আধা ঘন্টা সময় নেবে। তো তারপর আপনাদের কমপ্লিট করে আবার আপনাদের সাথে কাছে ইমিগ্রেশন কার্ড দিয়ে দিবে, যেটা খুবই প্রয়োজনীয় রাশিয়াতে। আপনারা যখনই রাশিয়াতে ঢুকবেন, রাশিয়াতে ঢুকার পরে যে একটা কার্ড দিবে, ইমিগ্রেশন করার পরে একটা কার্ড দিবে, ছোট একটা কাগজ, এটা সবসময় আপনার সাথে রাখতে হবে, কারণ এটা আপনার সব জায়গায় লাগবে। যে কোনো কাজ করতে গেলে আপনার ইমিগ্রেশন কার্ডটা সাথে লাগবে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো আর যারা পুরাতন আছে তারা অ্যাকচুয়ালি আসলে তারা জিজ্ঞাসা করবে আরও কি কি কাজ করবে, এটা নতুনদের বেলায় কোন জায়গায় যাবে, কোন জায়গায় থাকবে, কি কাজ করবে, কি জন্য আসছে, তো নানান ধরনের কিছু কোশ্চেন করবে। আপনাদেরকে অ্যাকচুয়ালি কনফিডেন্সের সাথে আনসার দিতে হবে, যাতে তাদের কোনো সন্দেহ না হয়। আর আপনার লিগ্যাল যত কাগজপত্র আছে, আপনার ডকুমেন্ট, আপনার কোম্পানির ডকুমেন্ট বা স্টাডি বিষয়ে যারা আসে, সব ডকুমেন্ট অ্যাকচুয়ালি আপনাদের সাথে রাখতে হবে, সেগুলো শো করতে হবে। তো সেরকম কোনো সমস্যা হয় না, অনেকটা ইজি। বাট প্রথম যারা ঢুকে তো তাদের একটু অনেক সময় নিয়ে তাদেরকে চেক করে সিস্টেমে, তারা যতটুকু অ্যাকচুয়ালি যতটুকু তাদের চেক করার দরকার, অনেক সময় নিয়েই করে। তো এটা আমাদের বেলায় প্রথম প্রায় আধা ঘন্টার উপরে লাগছিল আমি যখন প্রথম ঢুকছি। তো আর এখন আজকে যেভাবে বের হলাম, আজকে একজন এসে অ্যাকচুয়ালি বাংলাদেশি তো ফরেনার দেখে এসে পাসপোর্টটা দেখলো, আমি যখন লাইনে ছিলাম ইমিগ্রেশনে। তারপর গেলাম, তো কই কাজ করি, কিভাবে কি করি, কোথায় যাব এবং কত বছর ধরে আছি, এটা জিজ্ঞাসা করলো। তো সেই সাথে কোম্পানির কার্ড এটা রাখা খুবই জরুরি, কারণ এটা আপনার যে কোনো জায়গায় অ্যাকচুয়ালি ইমিগ্রেশন বা ফ্লাইটে আপনি আসার সময় মাঝপথে চায়না হয়ে আসেন, যে জায়গায় হয়ে আসেন, তো এটা অ্যাকচুয়ালি ভিসা চেকিং এর সময় আপনার খুব কাজে দেয়। আপনাদের যে কোম্পানির কার্ডটা, আইডি কার্ডটা ভিসার সাথে পাসপোর্টের সাথে সবসময় আপনার সাথে রাখবেন, যখনই ছুটিতে যাবেন বা আসবেন সবসময় সাথে রাখবেন। আজকে যেমন আমার কাছে কিছু কোশ্চেন করতেছিল, তো আমি কোশ্চেনের সাথে সাথে আমি যখনই আমার কার্ডটা আগাই দিছি, তাদের অনেক কিছু সোজা হয়ে গেছে। তারা বুঝতে পারছে অ্যাকচুয়ালি কই কাজ করি, কি করি, কোন জায়গায় কোনো প্রয়োজন হলে কার সাথে তারা যোগাযোগ করবে। অ্যাকচুয়ালি সবকিছু তো কার্ডে দেওয়া থাকে, তো তারা ভেরিফাই করছে সবকিছু ঠিক আছে। তো এভাবে অ্যাকচুয়ালি অত একটা সময় নেয় না, খুবই কম সময়, 2 মিনিটের 3 মিনিটের মধ্যে আমার এই কমপ্লিট হয়ে গেছে। খুবই ফাস্ট করে এরা, অ্যাকচুয়ালি কোনো দেরি করে না। যারা পুরাতন, নতুনদের ক্ষেত্রে একটু বেশি চেকিং করে। তো যদি আপনার কনফিডেন্সের সাথে উত্তর দেন, আপনার কাগজপত্র লিগাল থেকে কোনো সমস্যা হয় না, ভয় পাওয়ার কিছু নেই। আর আপনাদের যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, কারণ আমরা চেষ্টা করি অ্যাকচুয়ালি আমি আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারা শেয়ার করলে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, যাদের অ্যাকচুয়ালি কিছু কিছু ইম্পর্টেন্ট নিউজ বা আপডেট জানতে পারবে, এটা তাদের উপকার আসবে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আমি এখন বাসায় যাব। ধন্যবাদ সবাইকে।